হ্যালো বন্ধুরা, back to my channel Krishna paro. নতুন আর একটা দিনে তোমাদের সকলকে জানাই স্বাগতম। প্রথম থেকে আমি ভিডিও করতে পারিনি, তার জন্য সরি। আর এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বোনের বাড়িতে যাব। কারণ হচ্ছে রোশনির আজকে জন্মদিন, মানে আমার বোনের মেয়ের আজকে পাঁচ বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে জন্মদিন, তো ছোটোখাটো। আর তারপরে এইদিকে তোমার হচ্ছে মিষ্টির দোকানে থামা বলতে গেলে কিছু তো নিয়ে যেতেই হবে। আর তারপরে গরম গরম সিঙ্গারা, যেটা না খেলে সম্পূর্ণ হয় না। আর তারপরে দেখো দেখো আমি আমার ছোটো বোন তো দুজনে একসাথেই যাচ্ছি। তার আগে আমাদের আগে মা চলে গেছে। আর এই পুচকুটা দেখো আমার কোলেই বসে আছে, মানে দুজনেই বসে আছে, কেউ আমাকে ছাড়ছে না। ও বলছে আমার কোলে বসবে, আমার ছেলেও বলছে আমার কোলে বসবে।
এটা সব যায়, সব যাও না রে। গিটার বাজছে।
প্রথম থেকে ভিডিও করতে করতে আসলাম, কারোর সাথে দেখা হলো না, কারণ এখানে সব রান্না করছে। আর এটা হলো আমার ভগ্নিপতি, ছোট ভগ্নি মানে মেজো ভগ্নিপতি আর কি। আর এটা হলো আমার বোনের যা, মানে এটা আমারও বোন হচ্ছে, তো সেভাবে না বললে তোমরাও বুঝতে পারবে না। আর এদিকে এটা হলো আমার মায়েমা, মানে আমার বোনের শাশুড়ি। তো দেখো এদিকে তোমাদের দাদাভাই এসেই খেতে বসে পড়েছে। তো আমি মানে খাবো না আর কি, আমার খিদেটা নেই, মানে ঠিক টাইমে খাওয়াটা হয়নি, সেই জন্য খিদেটা আর কি পাচ্ছে না।
लाने देना तागड़ी ते।
বাচ্চারা একসাথে থাকলে কতটা মজা করে, যেন ওদের দেখে আমারই নাচ করতে ইচ্ছা করছে। আর আমার ছেলে লজ্জা পেয়ে চলে যাচ্ছে, রোশনি বা অনুরাধা কারোর সাথে নাচ করতে যাচ্ছে না, একা একা ও নাচ করবে, আর ওরও চোখে বেশ লজ্জা। ঘরে থাকতে থাকতে যে কখন সন্ধে হয়ে গেছে বুঝতেই পারিনি। আর বাইরে বেরিয়ে দেখছি অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তারপরে এইদিকে দেখো কেকটা সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর সবাই মিলে একসাথে সবার মতো সবাই কত মজা করছে। আর এতটা আওয়াজ হচ্ছে তোমাদেরকে কি বলবো, যার জন্য আমার সাউন্ডটা আমাকে কমিয়ে দিতে হয়েছে। আর তোমার হচ্ছে সবাই আছে, এটা হলো রোশনির কাকু, যাকে দেখছো ওকে দেখতে পাওয়া একটু মুশকিলই আছে। কারণটা হলো মানে পুলিশের চাকরি করে তো ওখানেই থাকে, ওই জন্য কম আর কি দেখতে পাওয়া যায়। তো বেলুন এর থেকে বেশি সাজিয়েছিল, বাচ্চারা বুঝতেই তো পারছো বেলুন দেখলে ওদের আর হাতটা খুব সুরসুর করে। তো কতগুলো যে বেলুন ফাটিয়েছে আমার আসার পর তোমাদেরকে বলে আর কি বোঝাতে পারবো না। আর এদিকে দেখো রোশনিকেও সাজুগুজু করে দিয়েছে। আর রোশনিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর তারপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কিছু বেশি কিছু বলবো না, বেশি কিছু বললে তো বলাই হবে। তো কি কি হচ্ছে তোমরা দেখতে থাকো।
কেকটা ওর দিকে দেখে দিতে হবে, রোদে দেখতে হবে। কেকটা মেয়ে মা কাটবে কি জানে?
বস বস।
হ্যাঁ,
লাইট দাও, গ্যাস লাইট এটা ধরা, এটা ধরা, কার কাছে আছে তোমার এটা লাইট দাও।
লাইট লেগে গেছে, লাইট দিলাম তো একটু ধরাতে কই লাইটটা?
তোল তোল সব তোল।
যাকে দিবি তাকে
করে কি লড়ে গেল।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, এদিকে দিয়ে দাও, দিয়ে দাও।
আমার কি অবস্থা করেছে দেখতেই পাচ্ছ। আর কেক কাটার আগে যেভাবে বেলুন ফাটাতে লেগেছে, বাচ্চারা ভয় পাচ্ছে, আর আমার তো খুবই ভালো লাগছে। তো একসাথে থাকার মজাটা তো একটু অন্যরকমই হয়। আর তারপরে হচ্ছে কেক কেটে ধরো সবাইকেই দিতে হবে, তো আমার বোন আবার সব কেক কেটে কেটে সবাইকে দিচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। এদিকে কেক কাটা, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো ওইগুলো আমি শেয়ার করতে আর কি পারিনি। আর তারপরে একটু নেচে নিলাম, কারণ ওইটা না হলে কমপ্লিট হবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, পরের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।